Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী, তিনি কেমন আছেন? তিনি কি সুস্থ আছেন নাকি তিনি অসুস্থ? একাধিক video সোশ্যাল মাধ্যমে ভাইরাল হচ্ছে ইউটিউবে যে শেখ হাসিনা নাকি গুরুতর অসুস্থ। কেউ বলছেন তাকে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, কেউ বলছেন যে না, তিনি কোনো জায়গায় ভারতের কোনো হসপিটালে ভর্তি আছেন। এইভাবে কিন্তু বিভিন্ন রকম খবর মানে ভেসে বেড়াচ্ছে। তো শেখ হাসিনা কেমন আছেন? প্রথম কথা হলো শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন। তিনি নিয়মিত তার দলের নেতাকর্মী, আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে তিনি ভার্চুয়াল বৈঠক করছেন, তাদেরকে নির্দেশনা দিচ্ছেন। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভারতে আছেন তিনি সম্পূর্ণ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে প্রোটোকল পান, যে ধরনের নিরাপত্তা পান, যে ধরনের চিকিৎসা পান, সমস্ত রকম সুব্যবস্থার মধ্য দিয়ে তিনি ভারতে রাজকীয়ভাবে রয়েছেন। অর্থাৎ বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী ভারতে আসলে যে প্রোটোকল পাবেন, যে মর্যাদা পাবেন, যে নিরাপত্তা পাবেন, তাকে যে রাজকীয়ভাবে অতিথির মর্যাদা দেওয়া হয়, সেই মর্যাদা নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারতে আছেন। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন। তিনি নিয়মিত এক্সারসাইজ করেন, এখন ব্যায়াম, যোগা ব্যায়াম করেন, তিনি নিয়মিত নামাজ পড়েন। তিনি বাংলাদেশের যাতে মঙ্গল হয়, বাংলাদেশের যাতে ভালো হয়, সেই দিক দিয়ে যতটা পারছেন তিনি এখনও তিনি ভাবনায় কর্মে চেষ্টা করে যাচ্ছেন এবং তার দলীয় নেতা কর্মীদের নিয়মিত তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনা বাংলাদেশে ফেরার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি তার ফেরার এখনও একেবারে অনুকূল হয়ে আসেনি, কিন্তু শেখ হাসিনা চাইছেন তিনি দ্রুত ফিরে যাবেন। বাংলাদেশটা যেভাবে ধ্বংস করে ফেলছেন এই ডক্টর ইউনূস এবং তার যে সাঙ্গপাঙ্গরা, মানে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে লুটপাট চাঁদাবাজি চলছে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেখানে সাধারণ মানুষের জীবনযাপন করা খুব কঠিন হয়ে উঠেছে, এই পরিস্থিতিতে হাসিনা কিন্তু বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে তিনি খুবই চিন্তিত। কিন্তু আমি যেটা মূল আলোচনা করছি এই ভিডিওতে, যে শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ এবং তার যে চিকিৎসা দরকার হলে ভারতের সর্বোচ্চ চিকিৎসা তিনি পাবেন। একজন ভারতের মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যে চিকিৎসা তার পাওয়ার দরকার, সেই চিকিৎসা, তার সেই আপ্যায়ন, তার সেই নিরাপত্তা, তার থাকার ব্যবস্থা, সমস্ত কিছু রাজকীয়ভাবে তিনি পাচ্ছেন এবং তার চিকিৎসার প্রয়োজন হলে তিনি ভারতেই চিকিৎসা করবেন এবং ভারতের টপ চিকিৎসা তিনি পাবেন, এটা জানবেন। তাই আওয়ামী লীগের যারা নেতা কর্মী, যারা সমর্থক, তারা একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। আপনাদের নেত্রী বাংলাদেশের সাংবিধানিক নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, তিনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। তিনি নিয়মিতভাবে বাংলাদেশের যে বহু মানুষের সঙ্গে তিনি কথা বলছেন, যারা এই 5ই আগস্টের পর থেকে বিভিন্নভাবে যারা নির্যাতনের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, তাদের পরিবারের সঙ্গে শেখ হাসিনা কথা বলছেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। বাংলাদেশের যারা নেতা কর্মী তাদের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, তাদেরকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। সব মিলিয়ে শেখ হাসিনা ভালো আছেন, তিনি সুস্থ আছেন এবং খুব তাড়াতাড়ি বাংলাদেশের আওয়ামী লীগের যারা কর্মী, সমর্থক, নেতা এবং বাংলাদেশের যারা সাধারণ জনগণ, তারা যদি সম্মিলিতভাবে যেভাবে বাংলাদেশে একটা মানে ঝটিকা মিছিল দিনের পর দিন চলছে কয়েকদিন ধরে, এইটাকে যদি আপনারা ব্যাপকভাবে বাড়িয়ে তুলতে পারেন বাংলাদেশ জুড়ে, তাহলে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেনই এবং সেটা বাংলাদেশের ক্ষমতায় আজ হোক কাল হোক শেখ হাসিনা বসবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইনশাল্লাহ বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনা বসবেন, সেটা দুদিন আগে দুদিন পরে, কিন্তু এটা তাড়াতাড়ি হতে পারে তখনই যদি বাংলাদেশের যারা জনগণ, যারা চান শেখ হাসিনা বাংলাদেশে ফিরুন, ক্ষমতায় বসুন, তারা এবং আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক তারা মিলে যদি সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন গড়ে তুলতে পারেন, তাহলে শেখ হাসিনা তত তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশের যে একটা ভঙ্গুর দশা সৃষ্টি করে ফেলেছেন এই ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, আসিফ নজরুল, জাতীয় নাগরিক পার্টি মিলে এবং সারা বাংলাদেশ জুড়ে বিএনপি যে চাঁদাবাজি করছে, আইন নেই, শৃঙ্খলা নেই, মব জাস্টিস, মানুষের কোনো নিরাপত্তা নেই, মেয়েদের কোনো নিরাপত্তা নেই, এই সমস্ত পরিস্থিতি থেকে উত্তরণের উপায় হচ্ছে শেখ হাসিনা গিয়ে পাওয়ারে বসলে কিন্তু বাংলাদেশকে এই মুহূর্তে পাওয়ারে যখনই তিনি বসবেন, বাংলাদেশ কিন্তু কিছুদিনের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। তাই শেখ হাসিনার যারা শুভাকাঙ্ক্ষী, যারা বাংলাদেশের অনেকেই শেখ হাসিনার বিরোধী আছেন, তারা মনে করবেন না বাংলাদেশে শেখ হাসিনা আসলে ভালো হবে না, কিন্তু বাংলাদেশের অন্তত 50%-এর উপরে জনগণ, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, তারা মনে করেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে বাংলাদেশের ভালো হবে, তিনি শাসন ক্ষমতায় ফিরলে ভালো হবে। তারা মনে করেন যে তারা আগেই ভালো ছিলেন। এটা কিন্তু একাধিক জনমত সমীক্ষা এবং জরিপে দেখা যাচ্ছে। তাই আবারও বলছি, শেখ হাসিনা সুস্থ আছেন, ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে যে শেখ হাসিনা ফিরলে কি বাংলাদেশের অবস্থা ভালো হবে? বা আপনি কি চান যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে ক্ষমতায় বসুন? জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।